ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আঞ্জুমানে আকবরিয়া সিদ্দিকিয়া ট্রাস্টের আয়োজনে এই উত্তর হালি শহর আব্বাসপাড়া গানার স্বাধীনতা সড়কে পাশে আয়োজিত আজকের এই তাহজিবুল উম্মাহ সুন্নিয়া মডেল মাদ্রাসা এবং হেফজখানার উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী ফাতাহ ইয়াজদাহম এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাথে সাথে আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তরুণ আলেমে দ্বীন আল্লামা মাওলানা মোহাম্মদ সিদ্দিক আকবর মেহেরি মদ্দাজিল্লুল আলী মাহফিলে এসে তকরির করে বিদায় নিয়েছেন শাইখ আল্লামা সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি। মঞ্চে আসীন আছেন আল্লামা মাওলানা নাসিরুদ্দিন আনোয়ারি, আল্লামা মুফতি আব্দুল নবী হক্কানি, শাইখ সৈয়দ মোহাম্মদ জাহিদ কাদরি, অন্যান্য ওলামায়ে আহলে সুন্নত, বেরাদারানে দ্বীন মিল্লত এবং আশেপাশে যারা শুনছেন অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, ছাত্ররা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মহান আলিশান দরবারে বেশি বেশি শুকরিয়ার সাজদা, যিনি এই জায়গাতে তাহজিবুল উম্মাহ সুন্নিয়া মডেল মাদ্রাসা এবং হেফজখানা এটি প্রতিষ্ঠিত করার জন্য কিছু আলেমে দ্বীন, বিশেষ করে মাওলানা মোহাম্মদ সিদ্দিক আকবর মেহেরি, ওনারা এগিয়ে এসেছেন। আমরা আমি প্রতিষ্ঠানও গিয়েছি, অফিসে বসেছি। সুন্দর হেফজখানা এবং পরিষ্কার পরিচ্ছন্ন হেফজখানার যে পরিবেশ সেটা ওখানে আছে। সাথে সাথে কিছু ক্লাস তারা শুরু করেছে, আস্তে আস্তে অগ্রসর হবে। আল্লাহ পাক তাদের এই উদ্যোগকে সফল করুক, সবাই বলুন আমিন। ওর সাথে মহাব্বতের কারণে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং আজকের মাহফিলের সভাপতি, তার সাথে মহব্বতের কারণে আজকে এখানে একাধিক আলেম তশরিফ এনেছেন, প্রত্যেকে তকরির করেছেন। প্রাক্তন কাউন্সিলর জনাব আলহাজ আবুল হাশিম সাহেব উনিও এসেছেন, বক্তব্য রেখেছেন, বিদায় হয়েছেন। শীতকালীন সময় আমরাও মিলাদ কিয়াম নবীর শানে আমরা আদায় করেছি। এর দ্বারা এটাই যে আমরা মাহফিল খুব বেশিক্ষণ রাখবো না, এক্ষুনি আখরি মোনাজাত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন লেখাপড়া করাকে, জ্ঞান অর্জন করাকে এত গুরুত্ব দিয়েছেন যে কোরআনুল করিমের প্রথম আয়াত যেটা এসেছে, সূরা নয়, প্রথম দু তিনটা আয়াত যেগুলো এসেছে সেখানে জ্ঞানের কথাই, ইকরা বিইসমি রব্বিক, পড়ুন আপনার রবের নামে, আল্লাযী খলাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। নমাজের ইমানের কথাও নাই, নমাজের কথাও নাই, রোজা হজ যাকাতের কথা নাই। কোরআনের প্রথম আয়াত আসতেছে ইকরা, পড়ুন। পৃথিবীতে আর কোনো ধর্ম, আর কোনো মতবাদ, আর কোনো ইজম জ্ঞান অর্জনের বক্তব্য নিয়ে প্রথম এসেছে এমন দৃষ্টান্ত নাই। ইসলাম সে জ্ঞান অর্জনের উপরে সবচেয়ে বেশি জোর দিয়েছে। আর এই জ্ঞান অর্জনের জন্য এমন একটা কিতাব দিয়েছে, কোরআনুল করিম। এটা আপনাদের ঘরে আসেনি? কোরআন আপনাদের ঘরে আছে? কার কার ঘরে আছে হাত তোলেন। সবার ঘরে আছে।
সচেতন আছে।
পড়েন, ঘরে তো কোরআন শরীফ আছে, সবার ঘরে আছে। মুসলমান মাত্র সবার ঘরেই কোরআনুল করিমের নুসখা আছে এবং প্রত্যেকটি মুসলমান সে লেখাপড়া জানুক না জানুক, ক খ গ গ যদি পড়তেও না পারে, কিন্তু কমপক্ষে সূরা ফাতিহা, সূরা ফিল, কিছু সূরা মুখস্থ আছে, ঠিক না? এটা কোরআনুল করিমের মুজিজা। অন্য একটা ভাষায় কোরআনুল করিম নিজের ভাষায় নামও লিখতে পারে না, এরকম এখনো কোটি কোটি মানুষ আছে। অথচ মানুষকে স্বাক্ষর জ্ঞান শিখাবার জন্য সরকার হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করতেছে, করতেছে না? কিন্তু এখনো ওটা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের উপরে যায়নি শিক্ষিত মানুষের সংখ্যা। শিক্ষিত মানুষ মানে B A pass, M A pass না, কোনো মতে স্বাক্ষর করতে পারে, এটাই শিক্ষিতের মধ্যে পড়ে, নিজের নাম।
করতে পারে, নিজের নামটা লিখতে পারে।
যেই সমাজ রাষ্ট্রের এই অবস্থা শিক্ষার হারের দিক থেকে, শ্রীলঙ্কাতে শতভাগ শিক্ষিত, শ্রীলঙ্কায় একটা গরিব রাষ্ট্র, সেখানে একজন অশিক্ষিত লোকও নাই যিনি সূরা ফাতিহা জানে না। কথাটা সত্য কিনা? আমি রিক্সায় উঠলে রিক্সাওয়ালাকে অনেক সময় জিজ্ঞেস করি, নানা কথা জিজ্ঞেস করি, তোমার আয় কত হয়, কি আছে ঘরে, বাচ্চা কাচ্চা কি আছে, এগুলো কথাবার্তা বলি তাকে একটু হালকা রাখার জন্য। কোরআন শরীফ সূরা কেরাত মুখস্থ আছে? বলে যে হুজুর ছোট্টবেলায় ফুরকানিয়া মাদ্রাসায় হুজুরে পড়াইছি, ফুরকানিয়া মাদ্রাসায়। অনেক সময় পড়তে বলি, ভুল হলেও রিক্সাও চালায়, সূরা ফাতিহাও শোনায়। আমি একজন রিক্সাওয়ালাও পাই নাই যে এই সূরাগুলো মুখস্থ নেই। সূরা ফাতিহা, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত দশটা, সূরা ফাতুল ফাতিহা এগারোটা। এই এগারোটা সূরা যার মুখস্থ আছে, তার মর্যাদা নোবেল পাইছে এমন লোক থেকেও আল্লাহর কাছে বেশি, ঠিক না? নোবেল পাইছে তার মর্যাদা বেশি নাকি এর মর্যাদা বেশি?
এর মজা আল্লাহর কাছে বেশি,
এর মর্যাদা আল্লাহর কাছে বেশি। কারণ আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নোবেল পাইছে কিনা জিজ্ঞেস করবে না, করবে? কবরে গিয়া নোবেল দেখাইলে ফায়দা হবে? ওমা দিনুকা, তোমার দিন কি, নোবেল সার্টিফিকেট দেখাইলে লাভ হবে? কিন্তু কোরআনুল করিমের একটা আয়াতে কারিমা, একটা ছোট্ট সূরা যে শিখছে তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আলহামদুলিল্লাহ বলেন। আপনার সবাই সূরা ফাতিহা মুখস্থ আছে না? দেখি সবাই একবার পড়েন তো, আলহামদুলিল্লাহি পড়েন। শতভাগ মুসলমানের মুখস্থ আছে। ওদিন দেখলাম এক মাজারে গিয়ে আর এক শয়তান ইতে ক্যামেরা নিয়ে গেছে। তো মাজারের মধ্যে চুলমুল জট বাঁধি গেছে এরকম অনেক লোক থাকে না, একটাকে ধরছে, দড়ি বলে যে আপনি নামাজ পড়েননি। এর কিন্তু উদ্দেশ্য খারাপ, ওই ক্যামেরাম্যান ফটোগ্রাফারের উদ্দেশ্য খারাপ। তো জট মটওয়ালা একে মনে করছে সে পাগল ছাগল মজনুন, একে ধরছে আপনি নামাজ পড়েন। এ বলছে আরে মিয়া তুই না পারো নামাজ, তোমার কথা আগে কও, আমি নামাজ পড়ি বা না পড়ি তুমি ক্যামেরা একটা দড়ি রেখে এটা আমার কেন জিজ্ঞেস করতেছ? আমি দেখলাম দিতে জটওয়ালা হলে কি বোধ তো এহসাস আছে,
বুঝতে পারছি,
বুঝতে পারছি। তো এ আবার বলে যে দেখি তুমি সূরা ফাতিহা পড়ো তো। এ বলে যে তোমার লগে কেন আমি সূরা ফাতিহা পড়ব, এটা আমি আল্লাহর সাথে পড়ব। ফটোগ্রাফার পড়ছে মুসিবতে একবারে, কোনো মতেই এ সমস্ত ফটোগ্রাফাররা কত বড় বড় পলিটিশিয়ানদের ঠেকায় ফেলায়, কিন্তু এই জটওয়ালা এটাকে ঠেকাইতে পারে না,
ওইখানে সেটাই গেছে।
ঠিক আছে।
কোরআনুল করিমের নুসখা কোরআনুল করিম ঘরে আছে আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে পড়বেন। যারা পড়তে জানেন পড়বেন, যারা পড়তে জানেন না শিখে নেবেন। তাও না জানলে কোরআনুল করিমটা নিয়ে অন্ধ কিভাবে কোরআন শরীফ পড়বে সে মশলা হলো, সে তো দেখে না, সে শুধু কোরআনের আয়াতের নিচে হাত বুলাবে, তারপরও এক হরফে দশ নেকি পেয়ে যাবে। আল্লাহ চাইলে আদা আফা মদা আফা, আল্লাহ চাইলে আরো বেশিও দিতে পারে।
দিতে পারে।
জোরে বলেন আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় কোনো ডক্টরেট নেই, এর চেয়ে বড় কোনো সার্টিফিকেট নেই, এর চেয়ে বড় কোনো সনদ নেই, এর চেয়ে বড় কোনো যোগ্যতা নেই। বহু বড় বড় ডক্টর ফক্টর শিক্ষিত হ্যান ত্যান বহু কিছু আছে, কোরআন শরীফ পড়তে জানে না, তার জীবনটা ষোলো আনা মিশা, ষোলো আনা কোনো দাম নেই তার জীবনের, ঠিক নেই। তো এই তনজিমুল তাহজিবুল উম্মাহ সুন্নিয়া মডেল মাদ্রাসায় অত্র এলাকায় তারা চেষ্টা করতেছে প্রতিষ্ঠিত করার জন্য। আপনারা আমার আগে মাওলানা নাসরুদ্দিন আল-ওয়ারি যেটা বলেছে, হ্যাঁ, সন্তানদেরকে এখানে দিবেন। এখন তো ছাত্রছাত্রী ভর্তি করবার সময়, ঠিক না? এখন ভর্তি করার সময় চলতেছে। আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে দিবেন। মাদ্রাসায় পড়লে যে কোনো দিকে যাওয়া যায়, স্কুল কলেজে পড়লে যে কোনো দিকে যাওয়া যায় না। আপনি একটা ছেলেকে হেফজ করালেন, কোরআন শরীফ আগাগোড়া ইবতেদা ইন্তেহা সব মুখস্থ করলো, আপনার সন্তানটা যদি তারাবির নামাজ পড়ায়, ইমামতি করে, আপনি বাবা যদি তার পিছনে নামাজটা পড়েন, অনুভূতিটা কি? কি অনুভূতি, কি এহসাস, কেমন লাগবে? ভালো লাগবে না? পৃথিবীতে এর চেয়ে গৌরবের, এর চেয়ে শান্তির আর কিছু নাই। কয়দিনের দুনিয়া।
মাদ্রাসায় পড়লে খয়রাত করতে হয় না, মিথ্যে কথা। বাংলাদেশের সমস্ত আলেম আমাদের বাড়িগুলো এখন বিল্ডিং, ঠিক না? সুন্দর সুন্দর চলে। আমাকে একজনে বলে, হুজুর ইমাম সাহেবদের বেতন তিন হাজার টাকা, চার হাজার টাকা, এত সুন্দর সুন্দর জামা কাপড় কেমনে পরে? দেখেন না আপনি, সব এক একটা কুটির দামও তো আছে, এটা কত দিয়ে কিনছো তুমি? দামি না? দেখবেন না সেদের বেদের, দেখবেন তার জামা কাপড়, কুটি, জুতা সব কিছু স্ট্যান্ডার্ড। আপনি বেতন দেন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চালায় কে? হাত তুলে বলেন, একসাথে সবাই বলেন, কে চালায়? কোরআনুল করিমের উসিলায়। কোরআনের সাথে যার নিসবত, কোরআনের সাথে যার সম্পর্ক, তার আর অশান্তি বলতে কিছু নেই। বাজারে গেলে ইমাম সাহেবের বেতন চার পাঁচ হাজার টাকা, দেখা যায় ইমাম সাহেব ব্যাগ ভর্তি করে বাজার করে আনতেছে, ঠিক না? আনো না কথা, আনো না, যাকে আনো না। এই জন্য মুসল্লিরাও মসজিদ কমিটিও চালাক, ওরা বলে যে বেতন না দিল না দিয়েও হুজুরের অবস্থা আর বাড়াই লাভ কি, দরকার কি আর বাড়াইবার? হুজুরদেরকে তো আল্লাহ
এই জন্য আর বাড়ানো
না বাড়ায়। সন্তানদেরকে প্রথমেই যে সবকটা দিতে হবে সেটা ক খ গ ঘ না, সেটা এ বি সি ডি না। প্রথমেই সবক দিতে হবে। একজন আলেমকে ডেকে এনে শিশু যখন বড় হবে, কথা বলতে পারে, আপনার সন্তান বাচ্চারা যারা বিয়ে করছেন বা যারা বিয়ে করেন নাই, আল্লাহ যখন সন্তান দিবে, সবাইকে আল্লাহ পাক নেক সন্তান দান করুক। প্রথমেই সবকটা দিবেন কি? আলিফ বা তা সা জিম হা খ, ঠিক আছে? প্রথমে যদি আপনি এটা ছাড়া অন্য কিছু দেন, তার জেহেন জাকাবাত খুলবে না। ওর জেহেন জাকাবাত কোনো দিনও অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শেখাবেন না। প্রথমেই শিখাবেন আলিফ বা, প্রথমেই শিখাবেন লা ইলাহা ইল্লাল্লাহু। এটা তো প্রথমেই শিখানেই হয়, আজান দেওয়া হয় না। একটা বাচ্চা হলে ডান কানে বাম কানে আজান দেওয়া হয় না? এই আজানের মাধ্যমে তার কাছে একটা মেসেজ দিয়ে দেওয়া হলো কি, বাচ্চা হলে তার ডান কানে বাম কানে গিয়া আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বললেই বলি, এটা বললে হইব? এটা তো আমাদের জাতীয় সঙ্গীত, ঠিক আছে, আপন জায়গায় পড়তে হবে কি আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজানের বাণীগুলো তার ডানে আর তার বাম কানে পৌঁছে দিতে হবে। আপনি লক্ষ্য করবেন ছোট্ট শিশুটার, আমি লক্ষ্য করেছি, আমিও কিছু শিশুর কানে আজান দিয়েছি, এখনও অনেক সময় দিতে হয়, অনেকেই মহব্বত করে নিয়ত করে নিয়ে যায়, দেই, এখনও দেই। আমি লক্ষ্য করেছি আজানের এই কলেমাতগুলো শুরু করা মাত্র চোখ বন্ধ করা শিশু চোখ খুলে ফেলে। এটা আমার তজরেবা। সে সকল বকর করে এই আওয়াজ শুনলে। অনেকেই দেয় না, মেডিকেলে হয়, ক্লিনিকে হয়, ডাক্তাররা পছন্দ করে না, অনেক ডাক্তার পছন্দ, অনেক ডাক্তার আবার নিজেই দিয়ে দেয়, এরকম ডাক্তারও আছে। তাহলে প্রথম সবক দিবেন আলা হযরতের সাফ হচ্ছেন চার বছর চার মাস চার দিন যখন হবে, একজন আলেম দাওয়াত দিয়ে কিছু তৌফিক অনুযায়ী মিষ্টি ব্যবস্থা করে মিলাদ কেয়াম সালাতু সালাম ইন্তজাম করে ওই হুজুরের মাধ্যমে আপনার সন্তানকে আলিফ বা তা সা এগুলো তার জবানে তুলে দিবেন। এটা আসলে কি হবে? কোরআনুল করিমের ইলম যখন শিশুদের জেহেনে প্রথম এসে যাবে, প্রথম দাগ কাটবে, কোরআন যেহেতু তিবিয়ানা লিকুল্লি শাই, সমস্ত ইলমের আধার হলো কোরআন। দুনিয়ার সমস্ত ইলমে ইলম একা কোরআনের ভিতরে কোরআন ধারণ করে আছে। এটা যখন আপনি আপনার শিশুর জবানে তুলে দিবেন, দুনিয়ার অন্য সব ইলম, ল্যাঙ্গুয়েজ, জবান তার জন্য সহজ হয়ে যাবে। কোরআন তার জন্য সব কিছু সহজ করে দেবে। ঠিক নেই? এই জন্য নিজেরাও পড়বেন, সন্তানদেরকে কোরআন করিম পড়াবেন। এগুলোর জন্যই তাহজিবুল উম্মাহ এই সুন্নিয়া মডেল মাদ্রাসা। এখন ডিসেম্বর মাসে আপনারা ভর্তি করে দিবেন এই মাদ্রাসা। তারা আছে, শিক্ষক আছে, সেদিকে আপনারা নজর রাখবেন। এখানে খরচও তো খুব বেশি না, ফি কত পর্যন্ত তোমাদের এরকম এই সময় এটা কোনো বেশি না, পাঁচ ছয়শো টাকা বেতন। নেহায়ত গরিব হলে কনসিডার করবা, বেশি গরিব হলে আরও কনসিডার করবা, নিয়ে নিবা সবাইকে। আমি আর বেশি কথা না বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই মাদ্রাসাকে হালিশাহ তো আবার এখান থেকে কাছে, এখান থেকে কাছে। এই দরবারের মুরিদ আমার আম্মা আব্বাও, আমি নিজেও সবসময় এই মুরিদিয়া দরবারে, হালিশাহ দরবারে আমি মাঝে মধ্যে যাই জিয়ারত করার জন্য, ফয়জ বরকত হাসিল করার জন্য। মাঝে মধ্যে আমার চলে আসি, মন খারাপ হলে জিয়ারত করে যাই। আপনাদের পাশেই আপনারাও জানেন এটা কত ফয়জ বরকত এখানের মধ্যে আছে। বিশেষ করে হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ রহমতুল্লাহ এবং ওনার শাহজাদা, ওনার ওনার জানসী কাজী সিরাজুল মুস্তফা, কাজী মুস্তফা, তোমরা দেখছো নি?
সিরাজ মুস্তফা।
দেখো না, দেখছো।
আমি দেখছি, আমি দেখছি
সিম্পল একজন মানুষ। আমার আব্বা ওনাকে আমাকে ওখানে নিয়ে আসতেন ছোটবেলায়, অনেক সময় জুমা পড়তাম ওখানে।
ওনার দোয়া দিয়ে নিয়ে যেতাম। উনি আমাকে জামে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা ভর্তি করবার জন্য আব্বাকে বললেন। সে সে অনুযায়ী আমার জীবন এতটুকুন। তো একদম সিম্পল দরবার, যে দরবার শরীয়ত মোতাবেক চলতেছে। এখন বহু দরবার আছে বহু রকমের শরীয়তের খেলাফ, ঢোল বাদ্য, নারী পুরুষের ডলাডলি, গলাগলি, কত কিছু, ঠিক না? এটা শরীয়ত মোতাবেক চলছে। আপনারা গেলে জিয়ারত শেয়ারত সব কিছু শরীয়ত মোতাবেক ফয়জ বরকত হাসিল করতে পারবেন। এই প্রতিষ্ঠানটা যেহেতু ওনার এই রওজাই মুবারকের মাজার শরীফের একেবারে কাছে, খুব কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসার প্রতি ওনার নজর করম এনায়েত করুক।
আমিন।
এবং যারা এই দরবারের সাথে মুতাআল্লিক, এই দরবারের বায়াত, এক কথায় মুরিদ, ওনারাও ওনার দিকে চেয়ে ওনার উসিলায় এই প্রতিষ্ঠানের দিকে আপনারা নজর করম করবেন, যাতে তাদের জন্য এটা প্রতিষ্ঠা করাটা সহজ হয়ে যায়। এই বলেই আমি শেষ করলাম। সবাই সবাই একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস শরীফ পড়েন। আর Rahman রহিম, মালিক ইয়াউমিদ্দিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। সাজেদা বেগম মহিলা মাদ্রাসার খবর খবর রাখে সবসময়, দেখলাম ওই নিচেরটা। আল্লাহ পাক সাহায্য করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন মাওলা করিম ইয়া আল্লাহ, তাহজিবুল উম্মাহ সুন্নিয়া মডেল মাদ্রাসা হিফজখানার এই এর উদ্যোগে আঞ্জুমানে আকবরিয়া সিদ্দিকিয়া ট্রাস্টের আয়োজনে আজকের আজিম উসান মাহফিল তুমি কবুল করো। এগুলো রহমাতুল আলামিন সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি কদমে পাকে পৌঁছিয়ে দাও।
আমিন।
খোলাফায়ে রাশিদিন সাহাবা তাবিন তবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন খুসুসান ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু রূহে পাকে পৌঁছিয়ে দাও। হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী রূহে পাকে পৌঁছিয়ে দাও। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছিয়ে দাও। শেখ জালাল ইমানি রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছিয়ে দাও। শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, পার্শ্ববর্তী মাজারে শায়িত হাফেজ শাহ সুফি হাফেজ নুরুদ্দিন মনির মনির উদ্দিন নুরুল্লাহ রহমতুল্লাহ রূহে পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ গাজী সিরাজুল মুস্তফা রহমতুল্লাহ রুহে পাকে পৌঁছিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন মাওলা করিম ওনাদের রুহানি ফয়জ বরকত এই মাদ্রাসার দিকে এনায়েত করো। আল্লাহ আমাদের সবার জীবনে গুনাহ খাতা মাফ করো। কবায়ের সগায়ের আমাদান সাহাবান যত গুনাহ সাদর হয়েছে সব কিছু মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন মাওলা করিম যার যা অসুবিধা আছে দূর করো। ইয়া আল্লাহ যাই অসুস্থ শেফা দান করো, ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ওসিলা করো, অভাবের অভাব মোচন করে দাও, বেকারের কাজের সংস্থা করে দাও। প্রবাসী ভাই আমাদের আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে প্রবাসে হেফাজত করো। আল্লাহ সবার রিস্কের মধ্যে ইজ্জতের মধ্যে তুমি এজাফা এনায়াত করো মাওলা। রব্বুল আলামিন মাওলা করিম সাজেদা বেগম অসুস্থ, বজল সাহেব হাজি বজল সাহেব অসুস্থ, আল্লাহ ওনার এই মাদ্রাসার প্রতি ধ্যান ওনার নজর করম আছে, আল্লাহ এই মাদ্রাসা উসিলায় ওনাদেরকে শেফায় আজলায় কুলিয়া নসিব করো, নেক এবং সুস্থ হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই মাওলানা মোহাম্মদ সিদ্দিক আকবর মেহেরি এবং তার সাথে তার অন্যান্য সহযোগী যারা আছে প্রত্যেককে রাত দিন চেষ্টা সাধনার মধ্য দিয়ে এই মাদ্রাসা তাহজিবুল উম্মাকে আরও বেশি যেন তাহজিব করতে পারে সে তৌফিক দান করো রব্বুল আলামিন। মাওলা করিম এই এলাকার মধ্যে সুন্নিয়তের প্রচার প্রসারে এই মাদ্রাসাকে অবদান রাখার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ ভাইরা যারা এসেছে সমস্ত ভাইদের মনের নেক মাকাসিদ পুরা করে দাও আল্লাহ। সবার রিস্কের মধ্যে দৌলতের মধ্যে হায়াতের মধ্যে কোটি গুণ বরকত দান করো আল্লাহ। সবাইকে হজ্জ বাইতুল্লাহ নসিব করো, দিদারে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিব করো আল্লাহ। মৌতের কঠিন বিচারে বাইমান খাতামা বিল খায়র কবুল করো। আল্লাহুম্মা তাকাব্বালনা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।